তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমার সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে সকালবেলা তাকে ফুলের গাছে জল জল দেওয়া থেকে শুরু করলাম ভিডিওটা। তো আমার ছেলে কিন্তু মানে ফুলের গাছে জল দিচ্ছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে ওকে বললাম যে একটু জল দে। আর কিছুদিন থেকে এত রোদ্দুর গেল না, ফুলের চারাগুলো একদম কেমন ঝিমড়ে গেছে। তো আজকে একটু কিন্তু রোদ্দুরের তাপটা অনেকে অনেকটাই কম, মানে ওই কিছুদিনের থেকে, কারণ আজকে একটু মানে আজকে একটু কম রোদ্দুর ছিল। আজকে সারাদিনই একটু রোদ্দুরটা কম ছিল। তো এদিকে এই যে সকালবেলা পরে এদিকে আমি উঠোনটা একটু সরিয়ে নিচ্ছি। আর এদিকে তো সকালবেলাতে এই যে প্রতিদিনের রোজ দিনের কাজ, তো উঠান সরা। তারপরে এদিকে চলে আসছি হচ্ছে তোমার এই এখন খাওয়া দাওয়া করলো। তো ছেলে খেলো, সবাই খেলো। খাওয়ার পরে এদিকে যে এখন এগুলা যে বাসনগুলো মেজে নিয়ে আসবো, আইটেগুলো এখন তুলবো। তো এদিকে তারপর ঘরটাগুলো একটু মুছে নেবো। মুছে নেওয়ার পরে ঘরটাগুলো একটু পরিষ্কার করে নিয়ে তারপরে এদিকে আবার ছেলেকে রেডি করাবো। ও তো আজকে স্কুল যাবে, আর কালকে আবার যেতে পারেনি, কারণ কালকে এত রোদ্দুর ছিল আর কি বলি, আমাদেরই সহ্য হচ্ছে না, বড় মানুষগুলো আর কি ঘর থেকে বের হতে পারছে না। ও তো কালকে একবার যেতে চাচ্ছিলো না, তারপরে আর আমি অত জোর করিনি কালকে স্কুল যাওয়ার জন্য। তো আজকে ভাবলাম না স্কুল মানে পাঠাই দিই আর কি। আজকে একটু রোদ্দুরের তাপটা অনেকটাই কম, মানে কালকে মানে কিছুদিন থেকে আর কি কয়েকদিন যে রোদ্দুর গেল কি বলি। তো এদিকে ওকে এখন রেডি করা দিচ্ছি, আর ও একটু স্কুলে গেলে তারপরে তো এদিকে আবার আবার দুপুরে রান্না টান্না করতে হবে। তো আমার এখনও দুপুরের রান্নাটা, তার মধ্যে ওর বাবা যে এখন আমি রেডি করাচ্ছি, ওর বাবা গেছে এখন কিন্তু বাজারে গেছে বাজার করতে। আর আজকে হচ্ছে আমাদের এখানে মানে ডোডেহাটে আর কি বাজার, তোমার মঙ্গলবার। তো ওর বাবা এদিকে বাজারটা নিয়ে আসবে, তারপরে এদিকে তারপর তোকে ছেলেকে আজকে ওর বাবাই নিয়ে যাবে, কারণ ওর বাবা মনে করো ওই কিছুদিন ওর বাবারও পায়ের ব্যথা ছিল, তো ওর বাবা আর কি স্কুলে নিয়ে যায়নি, আমিই না নিয়ে গেছিলাম কয়দিন। তো পরে আর কি আজকে একটু ভালো হয়েছে, তো আমাকে ওর বাবা আজকে নিয়ে যাবে। আর আমি এখন আজ আজকে আর যাবো না, আজকে এদিকে আমার রান্না করতে হবে। তো এদিকে যে বাজার নিয়ে আসছে তোমার মাছ নিয়ে আসলো, আর এদিকে যে একটু সবজি নিয়ে আসছে বাজার। তো অল্প করে আজকে সবজি নিয়ে আসছে, বেশি সবজি নিয়ে আসেনি। তো এগুলো আর কি এখন যে আমি ওদিকে এগুলো ধুয়ে টুয়ে নিয়ে এসে তারপর দিকে স্নানটা করলাম, ঠাকুর পুজোটা দিয়ে এদিকে এখন ভাতটা বসিয়ে দিব। তো ভাতটা আমার এখন বসিয়ে দিয়ে এদিকে তরকারি টরকারিগুলো এখন কেটে নেবো আর কি। তো তারপরে তো এদিকে দুপুরবেলা ছেলে আসবে, তো আবার ও আস্তে আস্তে আমার রান্নাটা কমপ্লিট করতে হবে। তো এদিকে যে সবজিটা কেটে নেবো, আর সবজি একটা নিরামিষ সবজি বানাবো। নিরামিষ সবজি বানানোর জন্য এই যে কোয়াশ, তোমার মূলা, বেগুন, আলু, মানে যেগুলো আছে সবজি আর কি, তো ওগুলো আর কি দিয়ে একটা সবজি বানাবো নিরামিষ। আর আজকে মনে করো এই টাটকা টাটকা ওই যে নিয়ে আসে মনে করো হাটের দিন মানে কিনা, তো ওই দিন নিয়ে যেদিনকে নিয়ে আসে না ওই দিন দেখলে পরে মন চায় যে আজকে বানায় খাইয়া নেই আর কি, এরকম মনে হয়। আর আর এগুলো সবজি কিন্তু না ভালো লাগে আর কি খেতে, সবগুলো এক জায়গায় করে আর কি। তো এই সবজিগুলো কিন্তু মানে এমন হয়েছে আমরা এখন না বেশি খাই এই সবজিগুলো। আর আমারও মনে করো ওই বরের আর কি ওই এখন বেশি, ও তো এমন হয়েছে মানে ডাক্তার দেখানোর পরে ওর একটু শরীরটা ইয়ে ছিল খারাপ, তো অনেক কিছুই আর কি বাধা মানে ডাক্তারে বারণ করছে যে এইটা ওইটা মানে কোনো কিছু তোমার অনেক জিনিস খাওয়া বাধা, তো এই যেগুলো আর কি খেতে পারে পারে ওগুলোই আর কি নিয়ে আসে। তো এখন মনে করো আমরা একটু ভাজা ভুজাটা অনেকটাই কম খাই। আর এদিকে হচ্ছে মাছও খেলে পরে কিন্তু লোকাল মাছটা আমাদের নিয়ে আসে, আর ডাক্তার আর কি লোকাল মাছটা খেতে বলছে খালি। আর তোমার সমুদ্র মাছ তোমার সে মাছগুলা ওগুলা আর কি খেতে বারণ করছে। তো এসে এদিকে যে এখন মাছের ঝোলটাও বসিয়ে দিলাম। মাছের ঝোল আজকে মাছের ঝোল বেশি করব না, তো একটু রসা করব আর কি। তো এদিকে আর কি মাছটা যে বানিয়ে হলো, তোমার তরকারিটা হয়ে গেছে, রান্নাবাড়ি তো হয়ে গেল কমপ্লিট। তো ওইদিকে যে ছেলে চলে আসে স্কুল থেকে আসলো, ও মাত্র যে ঢুকলো। তো ছেলেকে আজকে কিন্তু ওর কাকু নিয়ে আসে, আর ওর বাবা যায়নি দুপুরবেলা, তো কাকু ছিল বাড়িতে, তো কাকু আর কি যেয়ে নিয়ে আসলো। তো ওর ছেলে আসার পরে এদিকে যে খাওয়া দাওয়া হয়ে মানে ওরা খাওয়া দাওয়া আমার বর এগুলো ওরা তো করলো, খাওয়া দাওয়া করছে শাশুড়ি, তো শাশুড়ি মা আমরা এই যে এখন আমি আর ছেলে খেলাম। তো খাওয়ার পরে একটু বসে আছি এদিকে। আর ছেলে কিন্তু মানে বাড়িতে থাকলে সবসময় আমার পাশেই থাকবে খালি, আর ওর তো এমনি খেলার সাথে নেই আর কি, কী করবে, আর এমনি যতটুকু পারে একা একাই খেলে। তো এখানে আর কি একটু দুষ্টুমিও করে, এই যে এইটা এইটা হাতাহাতি এগুলো করতে থাকে সারাক্ষণ। তো এদিকে আমি একটু এদিকে পান খাচ্ছি, আর পান খাওয়ার এত নেশা আর কি বলি, মানে আমার যে এত পান খাওয়ার নেশা হয়ে গেছে, মানে পান ছাড়া একটুকু থাকা যায় না আর কি। কার কার পান খাওয়ার নেশা আছে অবশ্যই কমেন্টে জানাবে। আমার তো একদম সেই নেশা পান খাওয়া। আর এদিকে যে পানটা খেয়ে একটু ছেলেকে ঘুম পাড়াবো এখন, আমিও একটু ঘুমাবো একটু। এদিকে যে এখন ঘুমাইলাম, তো এদিকে ছেলেকে ঘুম পাড়াতে গেলাম, তো ছেলে তো ঘুমাইলো না, আমি ঘুম ঘুমাইলাম। ঘুম পাড়ে উঠতে উঠতে দেখি বিকেলবেলা বিকেল হয়ে গেছে আর কি। তো বিকেল পড়ে গেল, তো বিকেলবেলা তো এখন এই যে আরও সরাসনটা এগুলো করতে হবে। তো ঘরটারগুলো একটু সুরে নিচ্ছি, তো ঘরটারগুলো সুরে তারপরে এদিকে আবার বাইরে উঠানটাও সুরতে হবে। আর এদিকে তারপরে যে তোমার উঠানগুলো উঠানটাও সুরে নিচ্ছে আর কি। আর উঠানটার মধ্যে এত পাতা পড়ে কি বলি, আর আমাদের বাড়ির ভিতরে যেহেতু আর কি গাছের মানে গাছ আর কি, তা গাছের পাতা না সেই পড়ে। আর এই সময়টা করে তো এমনি গাছের পাতাগুলো মানে পেকে যায়, আর খুব পাতা পড়ে আর কি। তো পাতা সকালবেলা কতগুলো করে পাতা আমি সুরে ফেলি, তারপরে যে তো এদিকে উঠোন টুঠোন সুরে তারপরে কিন্তু একটা যে ব্লাউজ ধরছি, তো একটা অর্ডারে একটা ব্লাউজ বানানো ছিল, তো এই যে এই ব্লাউজটা কমপ্লিট করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। তো চলো আজকে ভিডিও এতটুকু, টাটা।